সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা বর্তমান অবস্থান করছি অরণকোলা পশুরহাটে। দর্শক, আমার সামনে আজকে আপনারা যে গরুগুলো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই চমৎকার সুন্দর কালার প্রিন্টের গরুগুলো কিন্তু এখন রয়েছে। হাটের শুরুতেই আমরা চলে এসেছি আমাদের শরীফুল ভাইয়ের কাছে। তো এখানে মোটামুটি ছয়টা গরু বাঁধা রয়েছে। আপনাদের উদ্দেশ্যে আমরা গরুগুলোর মাথাগুলো একটু দেখাই দেবো সামনে থেকে। এই যে মাথাগুলো একটু লক্ষ্য করবেন আপনারা, তার কারণ ভিডিওর হাটের মধ্যে আসলে গরুর মাথাগুলো তেমনভাবে দেখানো হয় না। অনেকে কমেন্ট করেন ভাই যে মাথাগুলো দেখতে পারি না, কেমন মাথা। তো সেই জন্য দর্শক আমরা আপনাদের উদ্দেশ্যে গরুর মাথাগুলো আমরা আগে দেখিয়ে দিলাম। তো যেই ছয় পিস গরু বর্তমানে আমরা এখানে দেখতে পাচ্ছি আমার শরীফুল ভাইয়ের কাছে, আমাদের সবার প্রিয় শরীফুল ভাই, আপনারাও পছন্দ করেন, প্রত্যেক সপ্তাহে কিন্তু নিয়মিতভাবে আপনারা ভিডিও পান। তো চলুন আগে আমরা ভাইয়ের সঙ্গে কথা বলে বিস্তারিত সকল কিছু জানি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, তুমি কেমন আছো?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। তো রমজান মাস তো মোটামুটি অর্ধেকটা চলে গেছে ভাই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, অর্ধেকটা খুব ভালোভাবে আল্লাহ তাআলা নিছে।
আচ্ছা, তো ভাইয়া এখন বর্তমানে যেহেতু অর্ধেকটা প্রায় চলে গেছে, মানে ঈদের কাছাকাছি আমরা, তো যেহেতু রোজার ঈদ, এখানেও আপনার একটা বিষয় আছে, মানে কাটাই গরুটা একটু টানা হয় বেশি, মাংস গরু অনেক জবাই হয়, তো সেক্ষেত্রে এই সকল খামার উপযোগী গরুর চাহিদাটা বেড়ে যায়।
হ্যাঁ ঈদের কাছাকাছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেক্ষেত্রে আপনারা কেমন বুঝতে পারছেন এই?
না আলহামদুলিল্লাহ ভালো। সবচেয়ে কাটাই গরুর বাজারটা এখন একটু ভালো মনে হচ্ছে, প্লাস রাখি গরুর চাহিদাটা একটু বাড়তেছে, কারণ যারা কাটাই গরু লালন পালন করতো তারা বিক্রি করে দিয়ে আবার রাখি গরু নিচ্ছে।
আচ্ছা, তো এই জন্য মানে এটার চাহিদাটা একটু বাড়তি আগের চেয়ে।
ঠিক আছে, হ্যাঁ একটু বাড়বে ইনশাল্লাহ, বাড়বে।
আচ্ছা, আর কুরবানির ঈদের পর তো বাজারটা আর ছোঁয়া যাবে না, আগুন হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো চলুন ভাই আমরা যে কয়েকটা গরু রয়েছে, বেশি তো নাই, ছয়টা দেখতে পাচ্ছি, যেহেতু শুরু, আপনাদের তো হাটের মধ্যে আরো গরু চলে আসে ভিডিওর মধ্যে।
হ্যাঁ ছয়, হ্যাঁ ছয়টা। হ্যাঁ ইনশাল্লাহ হবে, আরো দুই চারটা হবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো বর্তমানে যেহেতু ভাই ছয়টা রয়েছে, তো আমরা দেরি না করে দর্শকদের উদ্দেশ্যে ছয় পিস গরু একটু দেখাই দিই এবং দামটা সম্পর্কে ধারণা দিই ভাই।
আচ্ছা ঠিক আছে। দেখ,
আচ্ছা, তো ভাই যে শুরুতে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি দর্শকদের উদ্দেশ্যে দেখাবো, কি জাতের গরু ভাই?
এটা একটা ক্রস বিটের গরু,
আচ্ছা, ক্রস বিটের গরু না? আচ্ছা, আর বয়সটা কেমন হবে ভাই?
বয়স তোমার এই এগারো মাস প্লাস মাইনাস হবে।
আচ্ছা, এগারো মাস প্লাস মাইনাস। সুস্থ সবল আছে তো ভাই?
আছে আলহামদুলিল্লাহ, সুস্থ সবল আছে।
আচ্ছা, যে ভাই নিবে সে চলাফেরা করে হাটের মধ্যে, হাঁটা হাঁটা ওটা একদম দেখে শুনে নিবে।
হ্যাঁ অবশ্যই টাকা দিয়ে নিবে, দেখে শুনেই তো নিবে।
আচ্ছা, তো বয়সটা কতদিন বললেন? এগারো মাস প্লাস মাইনাস।
এগারো মাস প্লাস মাইনাস হবে।
আচ্ছা, তো দর্শক পায়ের গিরাগুলো আপনারা দেখবেন, এগারো মাস প্লাস মাইনাসের একটা বাচ্চা গরু, আর যা যা থাকা দরকার পাতলা আছে মাশাআল্লাহ।
চামচুসা আলহামদুলিল্লাহ খুব পাতলা, এই যে চাপ, হ্যাঁ খুব পাতলা।
এরপরেও যে নিবে দেখে নিবে তো।
হ্যাঁ দেখে নেবে, অবশ্যই দেখে নেবে।
আচ্ছা, দামে কেমন রাখছেন ভাই?
এটার দাম চুয়াত্তর হাজার।
চুয়াত্তর হাজার। ভাই এটা কি একদম থাকবে?
সীমিত কিছু সম্মানী হিসাবে কম রাখতে পারবো।
আচ্ছা, আকাশ পাতাল কোনো কথা বলা যাবে না।
না না, কথা কম বলতে হবে ভাই, রমজান মাস বেশি কথা বলা যাবে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, এক নাম্বার গরুটা ছিল, আমরা সাইড করে দিই। পরবর্তীতে সিরিয়ালের দুই নাম্বার যে গরুটা দেখতে পাচ্ছি ভাই, স্বাস্থ্যবান বেশ।
হ্যাঁ খুব ভালো না বেশ একটা বাচ্চা।
আচ্ছা, বয়সটা কতদিন ভাই?
এটার বয়স না বারো মাস প্লাস হবে।
বারো মাস প্লাস। আচ্ছা, অরিজিনাল ফ্রিজিয়ান।
হ্যাঁ অরিজিনাল ফিচার।
দর্শক দেখতে পাচ্ছেন বারো মাস প্লাস বয়সের একটা অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান। এবং ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে নাভি হবে না, হালকা নাভি হবে এবং স্ট্রেট থাকবে বডিটা।
গরদানটা কি দেখাও বাচ্চার গরদানটা, মাজার শেপটা কি, ঠিক আছে?
এবং গর্দানটা কত মোটা এবং মাজার শেপটা দেখবেন মাশাআল্লাহ, খুবই চমৎকার দেখার মতো রয়েছে মাশাআল্লাহ। বয়সটা কতদিন বললেন ভাই?
বারো মাস প্লাস হবে।
বারো মাস প্লাস মাইনাস।
হ্যাঁ
তো সেই হিসাবে আগেরটার তুলনায় এটা অনেক ভালো গ্রোথ পাইছে।
হ্যাঁ অনেক ভালো।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি ভাই দুই নাম্বারটা নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে পঁচাশি হাজার।
পঁচাশি হাজার।
হ্যাঁ
এটাও কি একদম নাকি ভাই?
ওই সীমিত কিছু কম, সম্মান হিসাবে কিছু কমাতে হবে।
সম্মাননা স্বরূপ অল্প কিছু কম বেশি করে মানে বিক্রি হবে আর কি।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে পরবর্তীতে যে গরুটা মানে সাফাইয়ের কাজ চলছে।
হ্যাঁ হাটে সবে আসলো তো।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটা ডাবল বডির একটা গরু।
কিন্তু ডবল বডির একটা গরু, মাজাটা।
আচ্ছা, বয়সটা কতদিন ভাই?
এটার বয়স তো বারো মাস প্লাস হবে।
আচ্ছা, বারো মাস প্লাস। মূলত আমরা কি জাত ধরবো ভাই?
এটা একটা ক্রস বিটের গরু ভাই।
ক্রস ব্রিডের গরু। দর্শক দেখতে পাচ্ছেন মূলত ক্রস ব্রিডের একটা গরু। তবে গরুটা খুব চকচকে কালার।
হ্যাঁ খুব চকচকে মাথা গেছে, চামচুচা দেখো পাতলা,
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা
অনেক পাতলা চাম।
মাশাআল্লাহ অনেক পাতলা রয়েছে, দেখার মতো। পায়ের গিরাগুলো মোটা মোটা রয়েছে, অনেক একটা খামার উপযোগী গরু যতটুকু লাগে। আর মাথাটা দেখবেন অনেকে আসলে ফ্লেকভি মাথা যাকে বলেন, আবার ঠোঁটটা গোলাপি।
নজর কাড়া মাথা, ঠিক আছে, মানুষের নজর কাড়ে।
সে তার নিজের মাথা আমরা শুরুতে তো দেখাইছি, এখন নিজেই দেখাই দিচ্ছে।
হ্যাঁ দেখাই,
আচ্ছা, তো কোনো দর্শক ভাই নিতে চাইলে ভাই তিন নাম্বারটার কেমন দাম রাখা যায়?
এটাও পঁচাশি।
পঁচাশি। আচ্ছা, একদম আপনার যে দরদামটা এক হাজার, দুই হাজার, তিন হাজার
না তিন হাজার পর্যন্ত যাবে না ভাই, সর্বোচ্চ এক হাজার টাকা আমি ডিসকাউন্ট করতে হবে।
সর্বোচ্চ। আচ্ছা
আজকে যে দাম চাইছি
আচ্ছা, যে দাম দিচ্ছেন সর্বোচ্চ এক হাজার টাকা।
এক হাজার টাকা ডিসকাউন্ট করতে হবে, এর বেশি করতে হবে হ্যাঁ চুরাশি হলে বিক্রি করবো, এরকম বিক্রি করবো তবে।
আচ্ছা, তার মানে পঁচাশি চাইলে সর্বোচ্চ চুরাশি। আচ্ছা, পরবর্তীতে যে গরুটা দেখতে পাচ্ছি আমরা, কি জাতের গরু এটা ভাই?
এটা একটা ক্রস বিটার গরু।
ক্রস ব্রিডের একটা গরু না?
হ্যাঁ
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন ক্রস ব্রিডের গরু, মাংসে ভরপুর।
হ্যাঁ মাংসে ভরপুর আছে।
এই যে পিছন থেকে দর্শক লক্ষ্য করবেন মাশাআল্লাহ।
হ্যাঁ অনেক অনেক।
আর বয়সটা কতদিন?
এটার বয়স না বারো মাস প্লাস হবে।
বারো মাস প্লাস। আবার হালকা চুটও দেখতে পাচ্ছি আমরা, বাটি ক্রস গরু।
হ্যাঁ এটা বাটি ক্রস বলে ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন ভাই মাসি লাগছে মনে হয়। আচ্ছা, ডাস মাসি দর্শক দেখতে পাচ্ছেন। আর যে সিরিয়ালের এটা চার নাম্বার গরু।
হ্যাঁ আচ্ছা,
ভাই এটা যেহেতু আমরা দাঁত হয়নি তো এখনো, আমরা মাংসের হিসাবটা তাও জানতে চাচ্ছি।
না না কোনোটাই না। মাংসের হিসাব তোমার প্রায় তিন মণ।
প্রায় তিন মণ শুধু মাংস।
হ্যাঁ, শুধু মাংস।
আচ্ছা, দামে কেমন রাখছেন?
এটাও পঁচাশি,
এটা পঁচাশি, সর্বোচ্চ আমরা এক হাজার টাকা ডিসকাউন্ট করতে পারবো।
এক হাজারই ডিসকাউন্ট, এর বেশি কোনো গরুর ডিসকাউন্ট হবে না।
আচ্ছা, তার মানে চুরাশি, চুরাশি হলে গরুটা দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা শরীফুল ভাই, সিরিয়ালের চারটা গরু চলে গেছে অলরেডি। সিরিয়ালের পাঁচ নাম্বারে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি ভাই, কি জাতের গরু এটা?
এটা এটা Holstein Friesian,
Holstein Friesian, original Holstein Friesian.
Original Holstein.
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। বয়সটা কেমন হবে ভাই?
এটা বয়স তোমার বারো মাস প্লাস হবে, প্রায় এক সেম বয়সে গরু আজকে আছে।
বারো মাস প্লাস।
আলহামদুলিল্লাহ
আচ্ছা, বারো মাস তো প্লাস হয়ে গেছে দর্শক। পায়ের গিরাগুলো তো মোটামুটি আছে।
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, কালার প্রিন্ট দর্শক দেখে নিবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, খুবই মানান স্বরূপ যে গরুগুলো
হ্যাঁ, খুব মানে চামচুচা কি দেখো, এই দেখো লবার, লবারের মতো বলতেছে।
মাশাআল্লাহ, অনেক লুজ।
হ্যাঁ, সব জায়গাতে।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম পড়বে ভাই? এটা
এটা একদম পড়বে বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার একদম।
এক
আচ্ছা, যেটা একদম সেটা একদম, এখানে আর কোনো কথা বলা যাবে না,
হ্যাঁ, আজকে প্রতি যে গরু যে দাম চাইছে এক হাজার টাকা করে ডিসকাউন্ট করবো, আর শুধু এই গরুটাই বিরাশি, কোনো ডিসকাউন্ট নাই এটা।
কোনো ডিসকাউন্ট হবে না।
না, কোনো ডিসকাউন্ট হবে না।
আচ্ছা, আসলে যেমন কিনা তেমনই বিক্রি।
কারণ রোজার মধ্যে বেশি কথাবার্তা বলবো না, আমিও কম বলবো, আমার কাস্টমারও যাতে কম কথা বলে জিনিস নিতে পারে।
আচ্ছা আচ্ছা, শরীফুলের পরবর্তীতে লম্বা শিংয়ের একটা গরু দেখতে পাচ্ছি।
ঠিক আছে। এটা হলো অস্ট্রেলিয়ান ক্রস গরু।
আচ্ছা, ক্রস বিডের একটা গরু। সাধারণত ক্রস বিডের গরুগুলো একদম স্ট্রেট হয়, মানে হলস্টাইন ফ্রিজিয়ানের মতো স্ট্রেট হয়, তবে এগুলো হাতে পায়ে লম্বা থাকে আরো।
হ্যাঁ হ্যাঁ, লম্বায় চামটা কি দেখো, এই দেখো চাম, হ্যাঁ কালো, হ্যাঁ এই যে চামটা কি দেখছো, কি চাম।
আচ্ছা, কালোর অংশটা একটু বেশি থাকে মাশাআল্লাহ। এবং শিংটা দেখবেন লম্বা শিংয়ের গরু। আর গরুর ষাঁড় গরুর যত শিং হবে তত মানাবে।
হ্যাঁ, গরু শিঙে বানায়। হ্যাঁ,
আচ্ছা, তো বয়সটা কতদিন ভাই?
এটার বয়স তোমার তেরো মাস, তেরো থেকে চোদ্দ মাস হবে বয়স।
তেরো মাস থেকে চোদ্দ মাস।
হ্যাঁ,
আচ্ছা, দামে কেমন রাখছেন ভাই?
এটা পঁচাশি।
পঁচাশি। আচ্ছা, কথা বলে নিতে পারবে ওই যে সর্বোচ্চ এক হাজার।
হ্যাঁ, সর্বোচ্চ এক হাজার।
আচ্ছা, যেহেতু রমজান মাস বেশি কথা বলাও ঠিক না, এরপরেও যদি আপনার কাছে গরুগুলো থাকে তাহলে আপনার সঙ্গে যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে ওই নাম্বারে কথা বলে দর্শক ভাই দেখে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ পারবে।
আচ্ছা, যেহেতু ভাই আজকে হাটের শুরুতেই চলে এসেছি আমরা, সেক্ষেত্রে যে ছয়টা গরু পেয়েছি আমরা দর্শকদের উদ্দেশ্যে ছয়টাই দেখাবো। আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিবেন ভাই।
Mobile number zero one seven two four তিরিশ তেষট্টি বারো।
ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে দর্শক ভাই দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ পাবে। জি ইনশাল্লাহ পাবে।
আচ্ছা শরীফুল ভাই, রমজান মাস আর আবহাওয়াটা অনেক গরম, কঠিন আবহাওয়া, এর মধ্যে আপনি আপনার অনেক মূল্যবান সময় দিলেন ভাই, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।